আসসালামু আলাইকুম, প্রিয় ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ নতুন ধরনের একটি ভিডিও। আপনারা বর্তমানে যে দুটি মেশিন দেখছেন, এই দুটি মেশিনের ক্যাপাসিটি হলো আশি থেকে একশো ডিমের। আর এই মেশিনগুলোর মধ্যে একটি হচ্ছে শুধুমাত্র বিদ্যুতে চালিত এবং অপরটি হচ্ছে বিদ্যুৎ এবং ব্যাটারিতে চালিত। তো এসি মেশিন এবং এসিডিসি মেশিন কিভাবে কাজ করে আজকের এই ভিডিওতে আপনারা মূলত সেটি দেখবেন এবং এই মেশিনগুলো দেখতে কী রকম এবং দেখলে এটি পার্থক্য বোঝা যায় কিনা, তো এগুলো নিয়ে আজকে মূলত আলোচনা। তো আশি থেকে একশো ডিমের মেশিনের শুরুতে আমরা আপনাদেরকে দেখাবো এসি মেশিনটি। তো এসি মেশিনে আপনারা দেখতেছেন যে এখানে কিন্তু একটি মাত্র কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। আর এই মডেলের কন্ট্রোলারটি হচ্ছে বর্তমান সময়ে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং খুবই ভালো হ্যাচিং রেট সম্পূর্ণ একটি কন্ট্রোলার। এবং সেই সাথে এই মেশিনে কিন্তু দেখতে পাচ্ছেন একটি মিনি ডিজিটাল হাইগ্রোমিটারও কিন্তু সাথে দেওয়া আছে। এবং এই মেশিনটি কিন্তু আপনাদের জন্য খুবই চমৎকারভাবে তৈরি করা হয়েছে। এবং মেশিনের ঢাকনায় কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, আমরা কিন্তু গ্লাস প্রোটেক্টর ব্যবহার করেছি যেন ডিম ফুটে বাচ্চা বের হওয়ার সময় আপনাদের বারবার মেশিনের ঢাকনা খোলার প্রয়োজন না পড়ে, আপনারা যেন অনায়াসে এই গ্লাস প্রোটেক্টরের মাধ্যমে মেশিনের ভিতরে কখন বাচ্চা ফুটে বের হচ্ছে এই জিনিসগুলো যেন দেখতে পারেন। আমরা এখন মেশিনের ভিতরটা আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেহেতু একটি এসি কন্ট্রোলার, তো সুতরাং এসি কন্ট্রোলারের সাথে আমরা কিন্তু ব্যবহার করেছি এসি বাল্ব হোল্ডার এবং সেই সাথে এই বাল্বের তাপমাত্রা সম্পূর্ণ মেশিনে ছড়াই দেওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু একটি ফ্যান ব্যবহার করেছি। তো দেখতে পাচ্ছেন এই ফ্যানটি কিন্তু একটি হাই স্পিড ফ্যান, অর্থাৎ এই ফ্যানের বাতাসটি কিন্তু খুবই ক্ষমতা সম্পূর্ণ, যেন এই মেশিনে বাল্বের তাপমাত্রাটিকে মেশিনের সম্পূর্ণ অংশে ছড়িয়ে দিতে পারে। এবং এই ধরনের ফ্যানটি চালানোর জন্য আমরা কিন্তু এই মেশিনে একটি অ্যাডাপ্টারও ইউজ করেছি। তো এসি কন্ট্রোলারের মেশিনগুলো মূলত একটি কন্ট্রোলারে হয়ে থাকে এবং এই মেশিনগুলো দেখতে কিন্তু অনেকটা এই রকম, আপনারা যেমনটি ভিডিওতে বর্তমানে দেখতে পাচ্ছেন। তো এই ছিল হচ্ছে আশি থেকে একশো ক্যাপাসিটির একটি এসি ইনকিউবেটর মেশিন। তো এখন যদি আপনাদেরকে আমি এসি ডিসি মেশিনটি দেখাইতে চাই, তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই এসি ডিসি মেশিনে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি ব্যবহার করেছি। অর্থাৎ এসি কন্ট্রোলারটি কিন্তু বর্তমানে চলছে এবং তার পাশেই কিন্তু আছে ডিসির সাহায্যে যেই মেশিনটি কন্ট্রোলারটি চলবে এই মেশিনের ভিতরে, তো সেটি কিন্তু এটির পাশে। অর্থাৎ এসি ডিসি মেশিন কিন্তু hundred percent A C D C machine. আমাদের প্রতিষ্ঠানে একমাত্র আপনারা হান্ড্রেড পারসেন্ট এসিডিসি মেশিনগুলো পেয়ে থাকবেন। আচ্ছা, সে তার পাশে কিন্তু রীতিমতো এই মিনি হাইগ্রোমিটার কিন্তু লাগানো আছে। এই মিনি হাইগ্রোমিটারগুলো কিন্তু আমরা মেশিনের সাথেই দিয়ে দিব, ঠিক আছে। তো এসি মেশিন এবং এসি ডিসি মেশিনের মধ্যে সবচাইতে বড় পার্থক্য হলো বাহির থেকে, সেটা হচ্ছে এসিডিসি মেশিনে হান্ড্রেড পারসেন্ট যেহেতু এসি ডিসি, সুতরাং এই মেশিনে কিন্তু আমরা কিন্তু ডাবল কন্ট্রোলার প্রযুক্তি ব্যবহার করে থাকি। এবং এসিডিসি মেশিনের আরও কিছু বিশেষ গুণ আছে, সেটি হচ্ছে এটি কিন্তু মেশিনের ভিতরেও কিন্তু ডাবল ডাবল সব কিছু থাকবে। কন্ট্রোলার যেমন ডাবল, এই মেশিনের ভিতরেও কিন্তু ডাবল ডাবল সব কিছু আছে। কিভাবে ডাবল দেখেন, এসি কন্ট্রোলারের জন্য কিন্তু আমরা এখানে এসি বাল্ব হোল্ডার দিয়েছি এবং সেই সাথে এই বাল্বের তাপমাত্রাটিকে সম্পূর্ণ ছড়িয়ে দেওয়ার জন্য পাশে কিন্তু একটি ফ্যান ব্যবহার করেছি। এই ফ্যানের কাজই হচ্ছে এসি ইনকিউবেটরের মতন সম্পূর্ণ মেশিনের ভিতরে তাপটাকে ছড়িয়ে দিবে। তো ডাবল ডাবল বলতে আপনারা দেখতে পাচ্ছেন একইভাবে ডিসি কন্ট্রোলার যে যখন চলবে তখন ডিসি কন্ট্রোলারের সাহায্যে কিন্তু এই যে এখানে বাল্ব আছে, এই বাল্বের তাপটাকে কিন্তু এই ডিসি কন্ট্রোলার অটোমেটিকলি কন্ট্রোল করবে, ঠিক আছে। এবং এই বাল্বের তাপটাকে মেশিনের সম্পূর্ণ অংশে ছড়িয়ে দেওয়ার জন্য কিন্তু এই ফ্যানটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এসি ডিসি মেশিনে আপনারা ডাবল কন্ট্রোলার পাচ্ছেন, ডাবল বাল্ব পাচ্ছেন এবং ডাবল কিন্তু ফ্যান পাচ্ছেন। তো এটি হচ্ছে এসিডিসি মেশিনের প্রধান বৈশিষ্ট্য। তো আপনাদের কিন্তু আমরা যখন এই মেশিনগুলো যখন বাহির থেকে যখন আপনাদেরকে দেখাবো অথবা ছবি দিব, আপনারা কিন্তু দুটি মেশিনই কিন্তু দেখতে পাচ্ছেন একই রকম দেখতে। দুটি মেশিনের ঢাকনাতেই আমরা একই গ্লাস প্রোটেক্টর ব্যবহার করেছি। দুটি মেশিন দেখতেও কিন্তু একই রঙের। পার্থক্য হচ্ছে যে এসি ইনকিউবেটর মেশিনে শুধুমাত্র একটি কন্ট্রোলার থাকে এবং এসি ডিসি মেশিনে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে। সুতরাং এসি ডিসি এবং এসি মেশিনের মধ্যে অবশ্যই দামের পার্থক্য আছে। অনেকেই জিজ্ঞেস করেন যে ভাই, যেই দামটা বললেন এটা কি এসি মেশিনের না এসি ডিসি মেশিনের? তা আপনার সাথে যখন আমার কথা হবে তখন কিন্তু আমরা কিন্তু উল্লেখ করে দিই যে কোনটা এসি মেশিনের দাম এবং কোনটা এসি ডিসি মেশিনের দাম। তো দুইটি মেশিনের মধ্যে দামের পার্থক্য অবশ্যই থাকবে, কারণ এসি ডিসি মেশিনে কিন্তু ডাবল সব কিছু ইউজ করা হয়, সুতরাং এই মেশিনের দাম অবশ্যই বেশি হবে। এবং যেহেতু এসি মেশিনে সিঙ্গেল কন্ট্রোলার সিঙ্গেল সব কিছু ব্যবহার করা হয়, সুতরাং এটার দাম কম হওয়াটাই স্বাভাবিক। তো এই ছিল হচ্ছে আশি থেকে একশো ডিমের মেশিনের দুই ধরনের ভার্সন, এসি ভার্সন এবং এসিডিসি ভার্সন। তো আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। যদি আপনার এলাকায় কারেন্টের খুব বেশি একটা সমস্যা না হয়ে থাকে, হঠাৎ মঠাৎ হয়তো বা কারেন্ট চলে গেল, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই এসি মেশিনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যাদের এলাকায় অনেক বেশি কারেন্টের সমস্যা, প্রত্যেক দিনই কারেন্ট যাচ্ছে, দুই তিন ঘন্টা কারেন্ট থাকতেছে না, তার কিন্তু অবশ্যই এসিডিসি কন্ট্রোলারের মেশিনগুলো নেবেন, তাহলে নিশ্চিন্তে আপনি বাচ্চা ফুটাইতে পারবেন। আর এই দুইটি মেশিনেই কিন্তু আমরা এক বছরের পার্টসের গ্যারান্টি দিচ্ছি। এক বছরের মধ্যে এই মেশিনের যে কোনো পার্টস নষ্ট হয়ে যাবে, আমরা আপনাদের কাছে আবার কিন্তু নতুন পার্টস পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে পার্টসের কোনো দাম দিতে হবে না, শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে আপনারা ওই পার্টসটি রিসিভ করবেন, ঠিক আছে? তো এই ছিল। আরেকটি বিষয়, আমাদের প্রতিষ্ঠানে তৈরি এই আশি থেকে একশো ডিমের মেশিনে কিন্তু আপনারা পাচ্ছেন ফ্রি ডেলিভারি চার্জ। সারা বাংলাদেশে আপনারা থানা সদর পর্যন্ত ফ্রি হোম ডেলিভারিতে এই পণ্যটি সংগ্রহ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আজকের ভিডিওটি দেখার জন্য।